নিয়ে এসেছি আরেকটা মজাদার রেসিপি, ছোট মাছের চচ্চড়ি। এই তো এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়েছি টমেটো কুচি করে, আর নিলাম জিরা পাউডার। জিরা পাউডার আমি খুবই অল্প করে নিয়েছি, 1 টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ জিরা পাউডার নিয়েছি। নিয়ে নিলাম লবণ, লবণ নিয়েছি পরিমাণ মতো। নিয়ে নিয়েছি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। হলুদ, মরিচ, ধনিয়া পাউডার এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ, একদম উঁচু করে নয়, মিডিয়াম মতো নিয়েছি। আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট নিয়েছি 1 টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ, একটু কমই হবে, খুবই অল্প নিয়েছি, নইলে গন্ধ আসবে এজন্য। নিয়ে নিলাম তেল পরিমাণ মতো। এখন এগুলো আমি খুব ভালোভাবে মেখে নেব। এই তো মেখে নিয়েছি, মাখার পরে এরকম হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এখানে আমি মাছ অ্যাড করব। ছোট মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু একটু মাছের মধ্যে ময়লা থাকে, ময়লাগুলো আমি হাত দিয়ে সুন্দর করে পরিষ্কার করে তারপর আস্তে আস্তে খলিয়ে খলিয়ে ধুয়ে নিয়েছি। এই তো এখন দিয়ে দিচ্ছি মাছ। এই তো সবগুলো মাছ এখন এখানে আমি দিয়ে দিব। মাছগুলো আমি আস্তে আস্তে পানি থেকে তুলে তুলে দিচ্ছি। এখন এগুলো আমি একটু আলতোভাবে মেখে নেব। আমি আর হাত দিয়ে মাখছি না। এখন একটা কাঠির সাহায্যে, খরচুনের সাহায্যে আর কি, একটা কাঠের খুন্তির সাহায্যে নেড়ে দিচ্ছি। এই তো একটু মিশিয়ে পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে আমি 20 মিনিটের মতো রান্না করব। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন ঢেকে আমি 20 মিনিটের মতো রান্না করে নিচ্ছি।
আর কোনো মশলা অ্যাড করব না। লবণটাও চেখে নিয়েছি, ঠিক আছে। এখন ঢেকে দিচ্ছি। ঢেকে 20 মিনিট রান্না করে ফিরে এলাম। এই তো এরকম হয়েছে। এখন খুলে রেখেই আবার কিছুক্ষণ রান্না করব 10 মিনিটের মতো। এই তো দেখতে পাচ্ছেন আমার তরকারিটা হয়ে গেছে। এখন এখানে আমি ধনে পাতা অ্যাড করব। বেশি ধনে পাতা দিব না, যেহেতু এখন ধনে পাতার সিজন নয়, বেশি দিলে ভালো লাগে না। এখনকার ধনে পাতার গন্ধ স্বাদ আলাদা, সিজনের মতো নয়। এখন অল্প করে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে হালকা করে একটু মিশিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে নিব। যারা ছোটো মাছের লাভার তাদের কাছে খুবই মজা লাগবে এই ছোটো মাছের চচ্চড়িটা, ভীষণ মজার। এভাবে সহজ পদ্ধতিতে রান্না করলে খুবই মজার হয়। এই তো রান্নার পর আমি বাটিতে বেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভীষণ ইয়াম্মি হয়েছিল, খুবই মজার। আজ দুপুরের মেনুতে ছিল ছোট মাছের তরকারি, আর ছিল সাদা ভাত, সাথে ছিল মজাদার সবজি। এই তো সবজি ছিল। বিকেলের নাস্তার জন্য ভীষণ মজাদার ফালুদা। এই ফালুদাতে ছিল আপেল, দুই রকমের আঙ্গুর, বেদানা, কলা। খুবই মজার ছিল ফালুদাটা, খেতে ভীষণ মজা হয়েছিল। রেসিপিটা অবশ্যই একদিন শেয়ার করব। যেহেতু ফালুদাতে আইসক্রিম লাগে, এক বক্স আইসক্রিমও নিয়েছি। তারপর ওপরে আইসক্রিম দিয়ে বিকেলের নাস্তার সাথে এটা পরিবেশন করেছি। খুবই মজার ছিল। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।